আমাদের তো জিততে হতো, তো জিতেছি, ভালো লাগছে, ব্যাস সেটাই, আর কিছু না। টার্নিং পয়েন্ট বলতে ফার্স্ট ফার্স্টেই আমাদের দু গোল হয়ে যাওয়া আহ, এবং আহ, যেটা আমাদের ম্যাচের পরিকল্পনাই ছিল যে ফার্স্ট থেকে অ্যাটাক করা, তো যে দু গোল পাওয়াটা আমাদের আরও মোটিভেট করেছে আহ, ভালো খেলার। এবং ডিফেন্সিভলি আজকে আমরা অনেক স্ট্রং খেলেছি, অবভিয়াসলি গোলগুলো হয়ে গেছে ওপরে আমাদের, তো ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই, আহ, কারণ কোচ অবভিয়াস সবসময় আহ, আমাদেরকে সাপোর্ট করে যেভাবে, তো ম্যাচ ম্যাচের আগে সেরকমই বলেছিল যে এই ম্যাচটাই হয়তো টার্নিং পয়েন্ট হতে পারে, তো সেইভাবে আমরা নেমেছিলাম, আমরা জিতেছি। ভালো লাগছে, ভা- ভালো লাগছে। একটা টিম কন্টিনিউয়াসলি পরপর দু বছর শিল্ড জিতছে, তার মানে তাদের চিন্তাভাবনা, ফিউচার নিয়ে চিন্তাভাবনা, তো সেগুলো তো বোঝাই যাচ্ছে যে তারা কীভাবে টিম তৈরি করছে, তার তার জন্যই তারা কন্টিনিউয়াসলি পরপর দু বছর শিল্ড জিতছে। তো আমার মনে হয় মোহনবাগান মোহনবাগান এখন আহ, মোহনবাগানকে ছোঁয়ার আহ, ছোঁয়ার মতো টিম এখনো কেউ কেউ নেই। হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে, বাট এটা টাইম, টাইমের আগে কিছু হবে না, খারাপ টাইম যাচ্ছে, আগামী দিনে ভালো টাইমও আসবে। যেমন যেমন আহ, যেমন আহ, সব টিমেরই খারাপ ভালো সব নিয়ে থাকে, এটা টাইমের আগে কিছু হবে না। তো আমি যেটা মনে করি টাইমের আগে কিছু হয় না। ইস্টবেঙ্গলেরও একটা খারাপ ব্যাড প্যাচ যাচ্ছে, খারাপ টাইম যাচ্ছে, ওরা ভালো ভালো প্লেয়ার, ভালো ভালো টিম, যে কোনো মুহূর্তে কাম ব্যাক করতে পারে, নেক্সট ইয়ার আরও ভালো করবে। এটা অবশ্যই কঠিন, কারণ মেসি বাউলি, তারপরে দিয়ামান্তাকোস আর সেলিস, এই তিনজন তো খুবই টপ কোয়ালিটি প্লেয়ার। তো সেখানে আমাদের অর্গানাইজ থাকাটা খুব জরুরি ছিল এবং অবভিয়াসলি কোচ যেভাবে চেঞ্জ করেছে পেছনে ফরেন দুটো ডিফেন্ডার দিয়ে আমাকে রাইট ব্যাক দিয়ে, তো সেই সময়টা আমরা পুরো ডিফেন্সে ফোকাস করেছি এবং লাস্ট কিছুদিন আমরা এটা নিয়েই প্র্যাকটিস করেছি, তো সেইটাই ফল পাওয়া গেছে। সঙ্গে মানে এক বছরে তো রেজাল্ট পাওয়া যায় না, তো সেই জায়গায় ওই সেখানে স্ট্রাগল স্ট্রাগল বলবো না, কিছুটা বল বাড়ানোরও লোক দরকার, তো সেখানে হয়তো ল্যাক করছে, ও যে রানগুলো করছে সেখানে বল পাচ্ছে না, তো সেই জায়গাগুলো যদি বল পেতো, যেখানে লুনা ছিল, লুনা সেই বলগুলো দিত, সেখানে প্রবলেম হচ্ছে। বাট আশা করছি আগামী দিনে ঘুরে দাঁড়াবে। এটা এটা জাস্ট কিছু কিছুটা টাইমের মানে টাইমের জন্য হচ্ছে কিছু।